আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সালাম ইলেকট্রনিক্স সার্ভিস সেন্টার। তো যে সকল ভাইয়েরা inverter কিনতে চাচ্ছেন বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে, এই ধরনের 4 in 1, তারপর ডিসপ্লে আলা, পাশাপাশি 1205 চার্জার এবং নর্মাল যে 1000 ওয়াট inverter আছে, এই ধরনের inverter যারা কিনে ফ্যান লাইট চালাতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো কেমন inverter কিনবেন, কি কাজের জন্য কিনবেন, এই বিষয়ে আজকে আলোচনা হবে। তো যারা শুধু একটা ফ্যান চালাতে চাচ্ছেন এবং একটা লাইট, তারা এই ইনভার্টারটা নিতে পারেন। এটা হলো পাওয়ার inverter 1000 ওয়াট, এটার মূল্য আসবে 900 টাকা। তো যারা নিতে চাচ্ছেন আমার কাছ থেকে এই পাইকারি রেটেই নিতে পারবেন। আর এটা হলো 4 in 1 inverter, এটা 2600 টাকা। আর এটার কিন্তু এ কোয়ালিটি বি কোয়ালিটি হয়। আর এখানে 1205 চার্জার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু 100 অ্যাম্পিয়ার বা 120 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করা যায়, পাউডার ব্যাটারি। এটার মূল্য 500 টাকা। এবং যারা এই 4 in 1 1000 watt digital display আলা inverter নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই ইনভার্টারটা নিতে পারেন। এই inverter দিয়ে কিন্তু আপনারা 2-3টি ফ্যান চালাইতে পারবেন, পাশাপাশি 2-3টি লাইটও চালাইতে পারবেন। তো আজকে এই মালগুলো আসলো, আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। তো এটাতে কিন্তু কত লোড ক্যাপাসিটি, কত ভোল্টে চার্জ হচ্ছে এবং আউটপুট কত দিচ্ছে বিস্তারিত কিন্তু এই ডিজিটাল মিটারে আপনারা দেখতে পারবেন। তো যারা এ ধরনের inverter কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার প্রতিষ্ঠানে আসতে পারেন। তো এটা হলো আমার প্রতিষ্ঠান, হলো বগুড়া শহর সাতমাথার পাশে M A Khan line, Lutfar mansion. যে সকল ভাইয়েরা এই ধরনের inverter এবং চার্জার কিনতে চাচ্ছেন, ভিডিও দেখে কেন আগ্রহ করতেছেন, অবশ্যই মেইন মার্কেটের সামনে আসবেন। মেইন মার্কেটের সামনেই কিন্তু আমাদের মার্কেট লুৎফর মেনশন। এটা ইলেকট্রনিক্স মার্কেট। প্রথমেই মার্কেটের সামনে হক সার্জিক্যাল নামের একটা দোকান দেখতে পারবেন, সেখান থেকে 5-6টা দোকান ভেতরে আসতে হবে। সামনের দিকে দেখাও, টার্মিনালগুলো দেখতে পাচ্ছেন লাল এবং কালো, এটা কিন্তু ব্যাটারির কেবল কানেকশন হবে এখানে। তো এই লাল কালো অবশ্যই আপনার দেখে শুনে কানেকশন করবেন। যারা এই ইনভার্টারগুলো কিনে ব্যবহার করেন তারা অবশ্যই এই লাল কালো ফলো করে কাজ করবেন এবং এখানে কিন্তু জাম টাইট দেবেন। আর এই inverter কেনার পর অবশ্যই এখানে ব্যাটারি ক্লিপ দেখতে পাচ্ছেন, ক্লিপের এখানে কিন্তু লাক্স এরকম লাক্স লাগাইতে হবে। লাক্স এক পাশে আছে আর এক পাশেও কিন্তু লাক্স লাগাইতে হবে। লাক্স যদি না লাগান তখন কিন্তু ইনভার্টারগুলো অতি দ্রুত নষ্ট হয়। এখানেও কিন্তু এ ধরনের লাক্স লাগাইতে হবে। তো আমাদের ব্যাটারি কানেকশন করা কমপ্লিট। এটা অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন, একটু ভুল হলেই কিন্তু ইনভার্টারটা নষ্ট হবে। আর এখানে যে এসি ইনপুট লাইন আছে, এই লাইনটা কিন্তু একদম সরাসরি ইলেকট্রিক লাইনে দিতে হবে, অর্থাৎ কারেন্টের লাইনে দিতে হবে। তো আমরা এই জ্যাকটা এখানে কানেকশন করলাম এবং আমরা এটা যদি কারেন্টের মধ্যে দিই, এখানে যে inverter আছে কারেন্ট থাকাকালীন ব্যাটারিকে চার্জ করবে এবং কারেন্ট চলে যাওয়া মাত্র এখান থেকে এই inverter অন হয়ে অটোমেটিকলি এই কারেন্টের বাল্ব জ্বলবে এবং কারেন্ট থাকতেও কারেন্ট মোডে এই বাল্ব জ্বলবে। মানে কারেন্ট যদি আসে তাও বুঝতে পারবেন না কারেন্ট আসছে কি না, এবং কারেন্ট যদি চলে যায় তাও বুঝতে পারবেন না। তো এটা আমরা এখন ব্যাটারি কানেকশনটা দিয়ে দেখানোর চেষ্টা করব। এর কানেকশন করা কমপ্লিট। 12.8 ভোল্ট এবং 220 ভোল্ট আউটপুট চলে আসছে। তো আমরা এটা ব্যাটারি লাইনের সঙ্গে কানেকশন করেছি। এখন এখানে আমরা লোড দিয়েছি 200, 200 আর 100, টোটাল আমরা লোড দিয়েছি এখানে 500 ওয়াটের বাল্ব এখানে সেট আপ করা আছে। আমরা এখন লোড দিয়ে দেখব। এই তো দেখুন টোটাল 500 ওয়াট পর্যন্ত কিন্তু এটা লোড নিচ্ছে। অর্থাৎ আপনারা এটা দিয়ে কিন্তু
এই 1000 ওয়াট দিয়ে দুইটি ফ্যান এবং দুইটি লাইট চালাতে পারবেন। যাদের ছোট ফ্যামিলি আছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর এটা।
আর নর্মাল যেগুলো এগুলো দিয়ে কিন্তু আপনারা তা পারবেন না। এগুলো দিয়ে অতিরিক্ত আপনারা এটাতে 300 ওয়াট ক্যাপাসিটি, 300 ওয়াট বের হয়, 1000 ওয়াট লেখা থাকলেও কিন্তু 300 ওয়াট থাকে। এটা দিয়ে অতিরিক্ত আপনারা একটা ফ্যান একটা লাইট চালাতে পারবেন। লোডটা টেস্ট করে দেখাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।